ঘরে থাকা পুরনো নাইটি দিয়ে বানিয়ে ফেললাম খুব সহজে একটি সুন্দর কোল বালিশের খোল। তার জন্য আমি চওড়াটা নিয়েছি পনেরো ইঞ্চি আর লম্বাটা নিয়েছি পঁয়ত্রিশ ইঞ্চি। নেওয়ার পর অবশ্যই কাপড়টিকে ডবল ফোল্ডে ভাঁজ করে কেটেছি আর চার ইঞ্চি বাই চার ইঞ্চি কাপড় নিয়ে ঠিক যেভাবে ভাঁজ করেছি ঠিক সেইভাবে ভাঁজ করে এরকম একটা রাউন্ড শেপ করে দুটো গোল যে কোলবালিশের মুখের কাছে গোল ইয়েটা থাকে কাপড়ের টুকরোটা সেটা বানিয়ে ফেলেছি। তারপর যে লম্বাটা নিয়েছিলাম, লম্বা কাপড়ের টুকরোটা লম্বা লম্বা যেটা পঁয়ত্রিশ ইঞ্চি সেইটাকে লম্বা লম্বিভাবে সেলাই করে এসেছি। সেলাই করে অর্ধেকটা সেলাই করার পর পাঁচ ইঞ্চি মতো গ্যাপ রেখেছি সেখান দিয়ে তুলো ভরার জন্য। তো পাঁচ ইঞ্চি গ্যাপ রাখার পর পুরোটা সেলাই করে আসতে হবে। তারপর যে দুটো গোল কাপড়ের টুকরো ছিল সেই কাপড়ের গোল টুকরোটাতে আমাদেরকে লম্বা কাপড়টাকে নিয়ে ছোট ছোট কুঁচি দিয়ে দিতে হবে। এই গোল কাপড়টা দুই সাইডে ঠিক এরকমভাবে কুঁচি দিয়ে আসতে হবে। তো বাড়িতে পড়ে থাকা কিছু জিনিসও এইভাবে কাজে লাগানো যেতে পারে। তো আমিও সেটাই ট্রাই করলাম। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, তোমরাও পারলে বাড়িতে এইরকমভাবে ট্রাই করে দেখো। মেজারমেন্টটা তোমাদের আমি দিয়েই দিয়েছি। এটা একটি স্ট্যান্ডার্ড সাইজ, সব ধরনের বালিশ এই সাইজটাই মোটামুটি হয়ে থাকে। তো দেখো ফাইনাল সেলাই হয়ে যাওয়ার পর এরকমটা এসছে।